আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বা'দ। যাই হোক, আজকে আমার দ্বিতীয় পর্ব, সেই আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহলোক থেকে পরলোক গমনের পরই তিনার যে চার সাহাবা বা যাদের খলিফা বলে এসেছি, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চার খলিফার জীবনকে খলিফায়ে রাশেদিন বলা হয়েছে। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্বন্ধে দীর্ঘ 5টা দিন আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করেছি। এখন নিয়ে আসছি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্বন্ধে। কালকে তার সম্বন্ধে কি কি বলা হবে সেই বিষয়গুলো নিয়ে আসা হয়েছে। আজকে ইনশাআল্লাহ সেই বিষয় নিয়ে আপনাদের সামনে দু চারটে কথা বলবো। হযরত উমরের খিলাফত পূর্বের জীবন কেমন ছিল, প্রাথমিক পরিচয় নিয়ে আগে আসি। যেটা হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 583 খ্রিস্টাব্দে আরবের বিখ্যাত কুরাইশ বংশের আদ্দিয়া গোত্রের এক প্রভাবশালী পরিবারে জন্মগ্রহণ করেন। তাহলে আমার দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদ্দিয়া গোত্রের এক প্রভাবশালী পরিবারে জন্মগ্রহণ করেন। তার ডাক নাম ছিল আবু হাফস। কার ডাক নাম ছিল?